মঙ্গলবার রাইপুর ব্লকের প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের নিয়ে রাইপুর চক্র ও রাইপুর দক্ষিণ চক্রে অনুষ্ঠিত হল চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। চক্রভিত্তিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয় পতাকা উত্তোলনের মাধ্যমে। রাইপুর দক্ষিণ চক্রের প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় ফুলকুসুমা উচ্চ বিদ্যালয়ের মাঠে। রাইপুর চক্রের প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পেঁচাকলা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। প্রতি চক্রে অংশগ্রহণ করে প্রায় তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী। প্রতি অঞ্চলের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীরা সুযোগ পায় এই চক্র স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণে। এই চক্রস্তরের প্রথম স্থান অধিকারী সুযোগ পাবেন মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায়। এদিন মোট চৌত্রিশটি বিভাগে অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হয়। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় রাইপুর ব্লক এলাকার রাইপুর দক্ষিণ চক্রের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের শতাধিক স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল বলে জানা গেছে। একশো দুশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন বিভাগে মোট চৌত্রিশটি ক্রীড়া প্রতিযোগিতা হয় ফুলকুসমা উচ্চ বিদ্যালয়ের মাঠে। কচি কাচাদের খেলা দেখার জন্য মাঠে বহু মানুষ ভিড় করেন। যারা এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে তারা আগামী একত্রিশে জানুয়ারি খাতড়া মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেটি অনুষ্ঠিত হবে সারেঙ্গা ব্লকের কুসুম টিকরি উচ্চ বিদ্যালয়ের মাঠে। রাইপুর দক্ষিণ চক্রের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সদস্য রাজকুমার সিংহ, বিশিষ্ট শিক্ষানুরাগী জগবন্ধু মাহাতো, বাঁকুড়ার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর সাথী ব্যানার্জি ও কার্তিক চন্দ্র দে, তৎসহ রাইপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সঞ্জয় মণ্ডল ও শিক্ষা কর্মাধ্যক্ষ অজয় কপাট সহ বিভিন্ন শিক্ষানুরাগীরা।
মোটামুটি প্রত্যেকটা অঞ্চল থেকে আটষট্টি জন করে, তার মানে প্রায় তিনশো চল্লিশ জন স্টুডেন্ট ছেলে ছেলে মেয়ে এসেছে খেলাধুলা অংশগ্রহণ করার জন্য। তার সঙ্গে সিডাব্লিউএসএন আছে পঞ্চাশ জন, মানে প্রায় চারশো জন স্টুডেন্ট। এই উদ্দেশ্য বলতে কি, ছেলেমেয়েরা তো আমাদের গ্রামে গঞ্জের ছেলেমেয়েরা বিশেষত, আর বিশেষত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেরকমভাবে মানে কি বলবো, মানে সেরকম বাড়ির ছেলেমেয়েরা তো উঠে আসে না। তাহলে আমাদের যে ছেলেমেয়েরা এখানে আছে তাদের একটু সুযোগ সুবিধা কম থাকে, তাই আমরা চেষ্টা করি উৎসাহ দিয়ে তাদেরকে একটুকু তুলে দেওয়ার জন্য, যাতে তারা খেলাধুলায় উন্নতি করে। কেন ভবিষ্যতে তো এইগুলোর থেকেই তো আমাদের বড় বড় সব খেলোয়াড়রা উঠে আসবে, তারা আন্তর্জাতিক মানের হবে, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, তারা সেখানে নেতৃত্ব দিবে, এখান থেকেই উঠে আসবে। এই জন্যই আমরা চেষ্টা করছি আর কি। সামাজিক বোধ বিকাশ, মানে সহমর্মিতা এবং বন্ধুত্ব সুলভ আচরণ, এটা খুবই দরকার এখন বর্তমান দিনে, বিশেষত মানবিকতা। এই জিনিসটা আমাদের এখানে আমরা প্রথমেই যেন খেলার সময় একটা শপথ বাক্য পাঠ করলাম যে আমরা সবাইকে সবাইকে সহযোগিতা করবো এবং খেলোয়াড় সুলভ মনোভাব রাখবো। এই জিনিসটি কিন্তু আমাদের চাইছি যে সবাই ছেলে মেয়েদের মধ্যে উঠে আসুক।
হচ্ছে আমাদের চল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা, প্রাথমিক নিম্ন বুনিয়াদি মাদ্রাসা এই সমস্ত বিদ্যালয় নিয়ে আমাদের আজকে রাইপুর দক্ষিণ চক্রে খেলা হচ্ছে। ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা প্রচুর, তারা সকালে আটটার থেকে এসে উপস্থিত হয়ে আছে মাঠে। সেদিক থেকে সব ঠিক আছে, খাওয়া দাওয়া করে মাঠে নেমে গেছে।
শারীরিক মানসিক বিকাশ এবং এবং যাতে সবাই মিলেমিশে ইয়া করে চলতে পারে সেরকম একটা পরিবেশ তৈরি করা, অর্থাৎ শারীরিক মানসিক বিকাশ, মিলেমিশে চলার যে অভ্যাসটা, সেই অভ্যাসটা তৈরি করে দেওয়া, সেই জন্য আজকে এই মিলন মেলা ইয়ে করা হয়েছে আর কি।